আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Labony kitchen cooking and gardening. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমার গার্ডেনের আজকের আপডেটে থাকছে নাগা মরিচ। যে মরিচটি আমি এবছর বানিয়েছি, যার বেশ কয়েকটি ভিডিও আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। গত ভিডিও দেখে বেশ কিছু আপু এবং ভাইয়া জানতে চেয়েছে যে এই নাগা মরিচের জাত কেমন আর এই মরিচটি সাইজে কতটুকু হয়। তো আমি সেই ভাইয়া এবং আপুদের জন্য আজকের এই ভিডিও নিয়ে এসেছি যে গাছটি অনেক ছোট হলেও ঝাঁকে ঝাঁকে মরিচ আসে এই গাছে। আর এই নাগা মরিচের সাইজ হচ্ছে এতটুকু, এর থেকে বেশি আর বড় হয় না। এটি হচ্ছে গোস্ট পেপার, ঠিক এই সাইজেই হয়, তবে অনেক বেশি হয়। আমি একটু দেখাচ্ছি, এর আগে যখন আমার গাছের ভিডিও আমি আপলোড দিয়েছিলাম তখন মাত্র 3টি মরিচ ছিল, আর এখন একটু লক্ষ্য করলেই দেখবেন কত পরিমাণ মরিচ এসেছে। প্রত্যেকটি ডালে ডালে আমাদের মরিচ দেখা যাচ্ছে। একটু লক্ষ্য করলেই দেখবেন যে শুধু মরিচ নয়, সম্পূর্ণ গাছটি অনেক পরিমাণে কলি দিয়েও ভরে গেছে। এই যে একটু লক্ষ্য করলেই দেখবেন যে এ পাশেও আমাদের নাগা মরিচ বা বোম্বাই মরিচ আছে। আর এটি হচ্ছে গোস্ট পেপার। আর এই যে গোস্ট পেপার এর পার্থক্য আর অন্যান্য নাগা মরিচের যে পার্থক্য তা হচ্ছে এই যে দেখুন যে মরিচের মাথায় খুবই চিকন একটি শলার মতো হয়েছে। আর এটি হচ্ছে অন্যান্য নাগা মরিচ থেকে একেবারে আলাদা, যাতে অনেক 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 ভালো, অনেক বেশি ঝাল হয়। এই মরিচের পাতা যদি হাতে একটু ডলা হয় তাতেও অনেক পরিমাণ ফ্লেভার ছড়ায়। তো এবার বুঝুন যে এই মরিচের জাত কেমন আর কতটা ঝাল হয় খেতে। আমি ভীষণ হ্যাপি, কারণ 2019-এর একটি নাগামরিচ আমার ঘরে আছে, আর এবছর এই প্রথম আমি এ নাগামরিচ করেছি। তার মানে এবছর আমি প্রথম মরিচ খাচ্ছি। ইনশাল্লাহ ইচ্ছে আছে নেক্সট ইয়ারও খাবো। ইচ্ছে আছে যে এ মরিচের বীজ আমি এবছর কালেক্ট করব, তাই আমি পাকাচ্ছি গাছেই। আরও বেশ কিছুটা পাকলে যখন আরও বেশ কিছুটা লাল হবে তখন আমি নামিয়ে নিব, কারণ এ জাতটি এত ভালো তা আসলে খাওয়ার পর বুঝতে পেরেছি। আর আমার কাছে এবছর মাত্র দুটি বীজ ছিল। আপনারা সবাই জানেন যে আমি দুটি বীজ লাগিয়েছিলাম এবং সফলতা পেয়েছিলাম। দুটি গাছই আমার হয়েছে, একটি খুবই ভালো সফলতা দিয়েছে, আরেকটি খুবই খারাপ অবস্থায় আছে। তবে আমি চেষ্টা করছি সেই গাছটিও বাঁচিয়ে রাখতে। একটু লক্ষ্য করলেই দেখবেন কত পরিমাণে মরিচ এসেছে। তো এখন আমার বেশ কিছু লাভলি ভিউয়ার জানতে চেয়েছে যে লাস্ট টাইম গতবারের ভিডিওতে আমি বেশ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তা কতটা কার্যকরী হয়েছে। তো প্রথম যে টিপস ছিল যে গাছের মাটিতে কোনো প্রকারের পোকামাকড় আসবে না যদি হলুদের পাউডার দেয়া হয়।
আমার গত ভিডিওর পর এই ভিডিওটি অ্যাটলিস্ট ১ মাস পর আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে আমার গাছের মাটিতে কোনো প্রকারের পিঁপড়া বা পোকামাকড় দেখা যাচ্ছে না, আর মাটি অনেক বেশি ড্রাই আছে। কারণ আমার এই যে গাছ, এই গাছটি আমি কনজারভেটিভে রেখেছি, বাহিরে অনেক বেশি ঠান্ডা, তাই বাহিরে রাখিনি, আমি কনজারভেটিভে রেখেছি। পানি প্রচুর পরিমাণে কম দিচ্ছি, কারণ এই যে গাছ গোস পেপার, এই গোস পেপার গাছে প্রচুর পরিমাণে পানি কম ব্যবহার করতে হয় অন্যান্য গাছের তুলনায়। আর পানি কম দিলেও গাছে কোনো ক্ষতি হয় না। আমি একটু দেখাচ্ছি, একটু লক্ষ্য করলেই দেখবেন যে শিকড়গুলো কত বেশি ময়েস্ট আছে, কারণ এটি হচ্ছে প্লাস্টিকের পট, এটি নিজেই কিছুটা তাপ শোষণ করে, যে কারণে অলওয়েজ এই পটটি খুব ডাম্প থাকে, নিজেই ময়েস্ট থাকে, তাই অতিরিক্ত পানি ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না এই ধরনের পটে। তাই আমি বরাবরই বলে থাকি যে তেলের গ্যালন অথবা পানির গ্যালনে যদি গাছের ফলন করা যায় তবে সে গাছের সফলতা অনেক বেশি আসে। আর এখন যে আমি গাছটি আপনাদের সাথে শেয়ার করছি, এখন কিন্তু ফুল উইন্টার, কারণ অনেক বেশি ঠান্ডা। আমার বাহিরের অবস্থা এবং বাহিরের গাছের অবস্থা একেবারেই দুরূহ। তো গাছটি যেহেতু আমি ঘরে রেখেই বাঁচাচ্ছি, আর এত বেশি মরিচ দিচ্ছে, তাই গাছটিকে পুরো ছাঁটাই করতে আমার এতটুকু ইচ্ছে হচ্ছে না। তারপরে এ পর্যায়ে এসে বেশ কিছু কাজ করে দিতে হয়, তাতে করে গাছের অনেক বেশি ভালো বয়ে নিয়ে আসে। এই যে একটু লক্ষ্য করলেই দেখবেন যে এই যে ডালগুলো, যে ডালগুলোতে অনেক পরিমাণ মরিচ এসেছে এবং প্রচুর পরিমাণে কলি দেখা যাচ্ছে যে আবারও মরিচ আসবে। তার সাথে সাথে এই যে দেখুন নতুন আরো একটি ডাল দিচ্ছে। তো আমরা এই ডালটি রাখবো না, কারণ হচ্ছে এই ডালটি এখন অতিরিক্ত খাদ্য খাচ্ছে, এনার্জি নিচ্ছে, তো প্রয়োজন নেই। আর উইন্টারে এভাবেই আমরা ডালপালা ছাঁটাই করব, তো এখনই যদি করে দেই অনেক বেশি ভালো হয়। এতে করে গাছে যে কয়েকটি মরিচ আছে খুব ভালোভাবে কুইক বাড়তে পারবে, তারপর এ গাছের ভালোভাবে ছাঁটাই করা যাবে। তো এই যে দেখুন নতুন নতুন যত ডাল আসছে আমি কিন্তু সব ফেলে দিচ্ছি, এবং এই কাজটি মায়া ত্যাগ করে করতে হবে। এই যে দেখুন আমি বেশ কয়েকটি নতুন যে ডাল হয়েছে সেই ডালগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। শুধু তাই নয়, এই যে এখানে মরিচ এবং এই যে দেখুন এই যে মরিচের এখান থেকে যে অনেক বড় একটি ডাল, এই যে অনেক কলি আছে, একটু লক্ষ্য করলেই দেখবেন। তো এই দিকেও একটু লক্ষ্য রাখতে হবে। এই যে ডালটি আছে এটিও আমরা ফেলে দিচ্ছি।
এই যে দেখুন, আমি কিন্তু এই ডালটি ফেলে দিয়েছি, এতে কিন্তু বোম্বাই মরিচ অলরেডি আসছে এবং অনেক ফুল সহ। কিন্তু এ মায়া ত্যাগ করতে হবে যদি একটি মরিচ গাছে প্রপার মরিচ আপনারা চান। তো এভাবে করে প্রত্যেকটি গাছের মাথায় মাথায় যে এক্সট্রা ডাল আছে তা আমি শুরুতেই কেটে দিচ্ছি। আমি এইটুকু গাছে একটু লক্ষ্য করলেই দেখবেন অতিরিক্ত অনেকগুলো ডালপালা ছাঁটাই করে দিয়েছি। আর এটি হচ্ছে একটি সফল গাছের সার্থকতা। যদি একটি গাছ ভালোভাবে বাড়তে দিতে চান তবে তার অতিরিক্ত ডালপালা কেটে ফেলতে হবে। এখন একটু লক্ষ্য করলেই দেখবেন অতিরিক্ত কোনো ডালপালা আমি রাখিনি। এই যে মরিচ গাছের সামনে দিয়ে যে ডালটি ছিল আমি এটিও কেটে দিয়েছি, এবং এই যে মরিচ গাছ এখান দিয়ে যে ডালটি ছিল তাও কেটে দিয়েছি। এই যে আমি এখানে ডাল ছিল কেটে দিয়েছি। তো প্রত্যেকটি মরিচের ডগায় ডগায় যে ডাল ছিল আমি সব কেটে দিয়েছি। শুধু তাই নয়, এই যে একটু লক্ষ্য করলেই দেখবেন এখান থেকে আমি ডাল ফেলেছি, এখান থেকে ফেলেছি এবং এখান থেকে ফেলেছি। তার মানে গাছটি এখন একেবারেই ক্লিন করে দিয়েছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এই যে গাছ আছে, আমি সর্বশেষে এই যে একটি ডাল, আমি এই ডালটিও কেটে দিচ্ছি। আপনাদের একটু বুঝে বুঝে কাটতে হবে, কারণ কোন ডালটি কাটছেন এবং কোন ডালটি রাখছেন তা আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই যে এখানে যেমন মরিচটি পেকে গেছে, মরিচটি যখন তুলে নেব তখন এই পাতাগুলো আবার নতুন করে এখান থেকে একটি শাখা ছাড়বে। তাই এই বাড়তি যে শাখা ছিল তা আমি ফেলে দিয়েছি, এতে করে গাছটি দারুণভাবে বাড়তে পারবে। তো এখন হচ্ছে প্রশ্ন যে বেশ কিছু আপুরা জানতে চেয়েছে যে আমার এই গাছের সফলতা কিভাবে, এত উইন্টারেও আমার মরিচগুলো এত দারুণভাবে কিভাবে বড় হয়েছে, আর সে সম্বন্ধে আমি আপনাদের সাথে কথা বলবো। এই যে মরিচের সফলতা, আমি যখনই ঠান্ডা হয়েছিল, যখন একটু সামার ছিল, আমি গাছটি বাহিরে রেখেছিলাম। তারপর পরে আমি এই গাছটি ঘরে নিয়ে এসেছি। আমি অনেক বেশি বাহিরে রাখিনি আর গাছে অনেক অল্প পানি দিয়েছি। এ গাছে যখনই অনেক ফুল চলে এসেছিল আমি হাফ টি স্পুন বোন মিল এতে ব্যবহার করেছি লিকুইড জৈব সারের সাথে সাথে, কারণ বোন মিলে প্রচুর পরিমাণে ফসফরাস থাকার কারণে ফুলগুলো সব টিকে গেছে এবং প্রত্যেকটি ফুল স্টেবল হয়ে প্রত্যেকটি ডগায় ডগায় মরিচ দিয়েছে। এটিই ছিল আমার গাছের সফলতা, যে হাফ টি স্পুন বোন মিল দেওয়ার কারণে আমার গাছের প্রত্যেকটি ফুল টিকে গেছে। আর আলহামদুলিল্লাহ গত ভিডিওর পর থেকে এ পর্যন্ত আমার গাছে কোনো প্রকারের বাগ কিলার আমি স্প্রে করিনি, কারণ এখনো পর্যন্ত কোনো প্রকারের বাগ এতে আসেনি, কোনো পোকামাকড় দেখা যাচ্ছে না। আশা করি আপনারা দেখেও বুঝতে পারছেন যে প্রত্যেকটি গাছের পাতা একেবারেই সতেজ আছে।
তারপরেও যেহেতু মরিচ গাছ পোকা ধরা একেবারেই স্বাভাবিক, তাই নজর রাখতে হবে। যখনই পোকা আসবে অবশ্যই নিম অয়েল স্প্রে করে দিতে হবে। এতে করে ১ থেকে ২ মাস আপনার গাছটি সুরক্ষিত থাকবে। আর যেহেতু এখন উইন্টার চলে এসেছে, শীতের ভেতর গাছে একটু বেশি পোকা ধরে, কারণ ডাম্প থাকার কারণে দেখা যায় ওয়েদারটি অনেক বেশি ডাম্প থাকে, তাই ছোট ছোট অনেক মিলি বাগ এসে এই গাছে বাসা বাঁধে। তবে সব ধরনের গাছে, সব ধরনের মরিচ গাছে কখনোই পোকা আসে না। তো আমার যেহেতু এবছর এই গাছটির ফলন প্রথম, তাই আমি বলতে পারছি না যে এ গাছে কোনো পোকা আসবে নাকি, কারণ আমার 2019-এর যে বোম্বাই মরিচ গাছ তাতে কখনোই পোকা আসেনি। 2019 আমি সারাটি সামার খেয়েছি, এই 2020ও খেলাম, পুরোপুরি 2 বছর গাছটির বয়স, আমার এখনো পর্যন্ত বাগ কিলার দিতে হয়নি। তো এই গাছ সম্বন্ধে আমি এখনই বলতে পারছি না, কারণ এখনো পর্যন্ত পোকা আসেনি। তবে পুরো উইন্টারে, ডিসেম্বর জানুয়ারির দিকে আসবে কিনা আমি খুব একটি শিওর না। অবশ্যই এই গাছের আপডেট আপনাদের সাথে আমি অলওয়েজ শেয়ার করব। আর মরিচ গাছ সম্বন্ধে, নাগা মরিচ সম্বন্ধে আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। আশা করব যারা নাগামরিচ পছন্দ করেন এবং এই নাগামরিচের বীজের প্রয়োজন আছে, একবার আমার ওয়েবসাইট থেকে ঘুরে আসবেন। ইনশাল্লাহ সেখানে আমার সব ধরনের দেশীয় বীজ রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, আমার পরিবারের জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।